হুম, আসছে তো মেসেজ একটা।
আচ্ছা, তো স্যার দেখুন এখানে লেখা আছে thank you for registering with Milvik Health, complete payment here, একটি অ্যাড্রেস দেওয়া আছে স্যার, দেখতে পাচ্ছেন?
জি।
আচ্ছা, তো এই অ্যাড্রেসটি ওপেন করুন স্যার। তো আপনার কি এই ফোনে এমবি নাকি অন্য কোনো ফোনে স্যার?
না না, আমার তো এই ফোন নেই এমবি।
আচ্ছা স্যার, ফোনে থাকা অবস্থায় কিন্তু এমবি কাজ করে না স্যার, বুঝতে পেরেছেন? তো আপনার সাথে কি অন্য কোনো ফোন আছে যে ফোনে আমি আপনার সাথে কথা বললাম, আপনি এই ফোন দিয়ে কাজ করলেন? যে কোনো ফোন হলেই হবে।
না, এখন তো অন্য কোনো ফোন নাই হাতে।
কারো ফোন নেই স্যার আপনার হাতে?
না না, আর কোনো ফোন নাই তো।
আচ্ছা আচ্ছা, তাহলে স্যার আমি আপনাকে পেমেন্ট প্রসেসটি বুঝিয়ে দিই, তাহলে কি আপনি পেমেন্টটি করতে পারবেন?
জি বলেন।
আচ্ছা, এখানে দেখুন লেখা আছে complete payment here, H T P S B D, কতগুলো সংখ্যা দেওয়া আছে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
তো এই সংখ্যার উপরে টাচ করে ওপেন করবেন। ওপেন করলে দেখবেন যে মিলবিক উপরে লেখা আসবে বিমা, বাংলায় কিছু নীতিমালা লেখা আছে। তো নিচের দিকে দেখবেন যে I agree দেওয়া আছে, সে I এগ্রিতে ক্লিক করবেন। I এগ্রিতে ক্লিক করার পরে বিকাশের টার্ম এন্ড কন্ডিশনের এক পৃষ্ঠা আসবে, সেই লেখাগুলো একটু উপরের দিকে টেনে তুলবেন। উপরের দিকে টেনে তোলার পরে আপনি আবার দেখতে পাবেন যে I agree লেখা আসছে, সেই I এগ্রিতে ক্লিক করবেন। দুইবার I এগ্রিতে দেওয়ার পরে আপনার বিকাশের পেমেন্টের পৃষ্ঠা চলে আসবে। তো ওখানে দেখা লেখা আছে আপনি কাকে পেমেন্ট করছেন, কত টাকা পেমেন্ট করছেন, সকল তথ্য ওই পেমেন্ট পৃষ্ঠা লেখা আছে স্যার। তো ওখানে আপনি বিকাশ নাম্বার, যে নাম্বার থেকে পেমেন্ট করবেন সেই নাম্বারটি দিয়ে আপনি বাকি প্রসেসটি আপনি নিজে নিজেই পারবেন স্যার, বুঝতে পেরেছেন?
হুম হুম, প্রতারণার আর জায়গা পাচ্ছেন না, তাই না? হ্যাঁ, প্রতারণার আর জায়গা পাচ্ছেন না, খুঁজে পাচ্ছেন না জায়গা।
কি প্রতারণা? আপনার কি আপনার কি কারণে মনে হচ্ছে স্যার প্রতারণা?
হ্যাঁ,
আপনার কি কারণে মনে হচ্ছে আমি আপনার সাথে প্রতারণা করছি?
প্রতারণা তো কি?
স্যার আপনার ফোনে তো এখন ওয়াইফাই নেই, থাকলে আমি আপনাকে বিষয়টি আরো বুঝিয়ে ক্লিয়ার করে দিতে পারতাম, বুঝতে পেরেছেন? আপনি তো হয়তো বা কখনো এরকম অনলাইন সব, কি বলুন,
ওয়াইফাই নেই বলছে কি? ওয়াইফাই নাই বলছে কে? আমি তো ওয়াইফাই থেকে কথা বলতেছি, বুঝতে পারছেন?
আপনার সাথে ওয়াইফাই কানেকশন আছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে স্যার আপনি একটু বিকাশ অ্যাপে চলে যান।
হ্যাঁ, তারপর?
গিয়েছেন?
তারপর কি হবে?
আচ্ছা, মানে আমি আপনাকে দেখাতে চাচ্ছিলাম যে বিকাশের সাথে আমাদের মিলবিক কোম্পানির একটি পার্টনারশিপ আছে, সেটা বিকাশ অ্যাপ থেকে কিন্তু দেয়া আছে স্যার, বুঝতে পেরেছেন?
হুম। হ্যাঁ, এই মুহূর্তে আমি বিকাশ অ্যাপে ঢুকি আর আমার কোডটা মারি, আর আপনি আমাকে ফাঁদে ফেলে দেন, তাই তো? হ্যাঁ।
স্যার আসলে বিষয়টা এরকম না স্যার, বুঝতে পেরেছেন?
হুম।
আপনি যেরকম, আপনি এত কিছু সবকিছু সহজ মনে করেন।
এত ভালো, শুনেন, এত ভালো কোম্পানি আর এত সার্ভিস ভালো, আর এত কোম্পানি আমাদের বাংলাদেশে কেন কোনো দেশেই নাই, বুঝতে পারছেন?
জি আচ্ছা, জি জি, আপনি হয়তো বা স্যার গ্রামের সাইডে আছেন বিধায় আপনি বিষয়টি জানেন না স্যার, ঠিক আছে?
হ্যাঁ
যদি আপনি শহর ভিত্তিক হতেন বা আপনি প্রযুক্তি ভিত্তিক হতেন তাহলে অবশ্যই স্যার আপনি ধারণা থাকতো স্যার। যেহেতু আপনি প্রযুক্তি ভিত্তিক না, সেক্ষেত্রে আপনার এই জন্য আপনি এই সমস্যাটা মনে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিকই আছে, গ্রামের লোক তো তেমন একটা বুঝি না, শুধু শহরের লোকরাই বুঝে, গ্রামের লোকরা বুঝে না। এই জন্য তো আপনারা প্রতারণা করতে পারেন সহজে।
না। এটা তো আপনার কথা মনে হচ্ছে স্যার, আপনার কথা তো এটাই মনে হচ্ছে যে আপনি কিছু বোঝেন না। আপনি মনে হচ্ছে যে ফার্স্ট শুনলেন যে টেলিমেডিসিন, আপনি কি আগে কখনো শুনেননি যে টেলিমেডিসিন সেবা আছে?
হুম হুম হুম। শুনেন, অনেক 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 কোম্পানি বলছে, সৌ- সৌদি আরব থেকে বলতেছে, বাংলাদেশের এক নম্বর বিশ্বস্ত এবং হ্যাঁ ইসলামিক ধার্মিক একটা দেশ হলো সৌদি আরব, সেখানকার কথাও বলে অনেক বাটপাররা, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সৌদি আরব থেকে আপনাকে ফোন করে এরকম প্রতারণার শিকার হয়েছিলেন?
শুধু আমাকে না, অনেকেই বলতেছে, আর এরকমের অনেক কল আমার ফোনেও আসে, বুঝতে পারছেন?
আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি আপনার কথা শুনেই বুঝতে পেরেছি যে আপনি আগে এরকম প্রতারণার শিকার হয়েছেন।
আপনাদের যদি ভালো কিছু করার শু- শুনেন, আপনাদের যদি ভালো কিছু করার থাকে তাহলে আপনারা স্বয়ং সরাসরি আসতেন, সরাসরি আসুন দেখি।
জি জি জি, আমাদের তো অফিস আছে স্যার, আপনি অফিসে আছে ভিজিট করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, অফিসটা কোথায় বলেন তো?
Dhaka Mohakhali Amtali M S centre, তাছাড়া রয়েছে আপনার গাজীপুর চৌরাস্তাতে, রয়েছে চিটাগাঙে, রয়েছে কুমিল্লাতে।
দাঁড়ান দাঁড়ান, আমি শুনেন, আমি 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 অ্যাড্রেসটা নোট করতেছি, আপনি বলেন।
আপনার নোট করা লাগবে না, আমি আপনার সুবিধার্থে আপনাকে মেসেজ করে পাঠিয়ে দিচ্ছি, বুঝতে পেরেছেন? নোট করে শুধু শুধু কেন নিজের হাতে কষ্ট করবেন, লিখতে তো সময় লাগবে তাই না?
ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ। ঠিক আছে ঠিক আছে, ওকে।
লেখা, তাই না? লেখতে তো স্যার আপনার কষ্ট হতে পারে স্যার, তখন আপনি এটা মনে হতে পারে এটা প্রতারণা, তাই না?
হ্যাঁ
যে কারণে আমি আপনাকে মেসেজ করে পাঠিয়ে দিচ্ছি, আপনি সেখান থেকে আপনি দেখতে পারবেন স্যার।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, ভালো হবে। পাঠিয়ে দিন, মেসেজ দিয়ে পাঠিয়ে দিন অ্যাড্রেসটা।
হ্যাঁ আচ্ছা, তো স্যার আপনি এতক্ষণ সেবা শুনলেন, এতক্ষণ আপনার মনে হলো না প্রতারণা, এখন মনে হলো প্রতারণা?
হুম।